গতকাল আমাদের কাছে একটি খবর আসে যে একজন বাংলাদেশি যুবক বর্ডারের আশেপাশে ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী আমরা এবং এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ যৌথভাবে বর্ডার এলাকাতে আমরা এম্বুশ পাতি এবং <clears throat> লোকটিকে আটক করতে সক্ষম হই। তাকে জিজ্ঞাসাবাদ করে সে স্বীকার করে সে একজন বাংলাদেশি এবং সে অনেকদিন ধরে ইন্ডিয়াতে আছে এবং আজকে অবৈধভাবে যে ভারত থেকে বাংলাদেশে বর্ডার ফেন্সিং পার করে যাওয়ার সময় আমরা তাকে হাতে নাতে আটক করি এবং তাকে আমরা একটা আইপিপি অ্যাক্টে কেস নিয়ে আমরা আজকে কোর্টে প্রেরণ করছি।
কোন দিক থেকে আটক হয়?
তাকে আমরা গজারিয়া ক্যাম্পের বাজার এলাকা বর্ডারের কাছ থেকে আমরা আটক করি এবং তার কাছ থেকে আমরা ইন্ডিয়ান কারেন্সি 8000 টাকা একটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই।
তো বাড়ি বাংলাদেশে কোন জায়গাতে?
তারপরে বাংলাদেশ, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, পিএস হরিপুর।
কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হলো?
এটা আমরা তদন্ত করছি, তাকে আমরা তদন্ত করে দেখি তার আসার উদ্দেশ্য কী এবং তাকে এই ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করেছে বা তারে ব্রোকার বা টাউটস কে আছে, আমরা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আটক করে এই কেসে আমরা অন্তর্ভুক্ত করব।
নামটা কি যদি একবার?
ওর নাম আলিফ হোসেন। গতকাল আমাদের কাছে একটি খবর আসে যে একজন বাংলাদেশি যুবক বর্ডারের আশেপাশে ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী আমরা এবং এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ যৌথভাবে বর্ডার এলাকাতে আমরা এম্বুশ পাতি এবং <clears throat> লোকটিকে আটক করতে সক্ষম হই। তাকে জিজ্ঞাসাবাদ করে সে স্বীকার করে সে একজন বাংলাদেশি এবং সে অনেকদিন ধরে ইন্ডিয়াতে আছে এবং আজকে অবৈধভাবে যে ভারত থেকে বাংলাদেশে বর্ডার ফেন্সিং পার করে যাওয়ার সময় আমরা তাকে হাতে নাতে আটক করি এবং তাকে আমরা একটা আইপিপি অ্যাক্টে কেস নিয়ে আমরা আজকে কোর্টে প্রেরণ করছি।
কোন দিক থেকে আটক হয়?
তাকে আমরা গজারিয়া ক্যাম্পের বাজার এলাকা বর্ডারের কাছ থেকে আমরা আটক করি এবং তার কাছ থেকে আমরা ইন্ডিয়ান কারেন্সি 8000 টাকা একটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই।
তো বাড়ি বাংলাদেশে কোন জায়গাতে?
তারপরে বাংলাদেশ, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, পিএস হরিপুর।
কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হলো?
এটা আমরা তদন্ত করছি, তাকে আমরা তদন্ত করে দেখি তার আসার উদ্দেশ্য কী এবং তাকে এই ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করেছে বা তারে ব্রোকার বা টাউটস কে আছে, আমরা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আটক করে এই কেসে আমরা অন্তর্ভুক্ত করব।
নামটা কি যদি একবার?
ওর নাম আলিফ হোসেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।